আসসালামু আলাইকুম। ফিলিস্তিনি মানুষদের জন্ম হয়েছে ইসরায়েলের গুলির আঘাতে নয়তো বা বোমা বিস্ফোরণে তাদের মৃত্যু হওয়ার জন্য। দুই হাজার তেইশ অক্টোবর থেকে এখন পর্যন্ত ফিলিস্তিনের কি পরিমাণ মানুষ মারা গিয়েছে আপনি যদি শুনেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। দুই হাজার তেইশ অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় অন্তত চৌষট্টি হাজার নয়শো পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং আহত হয়েছে এক লাখ চৌষট্টি হাজার নয়শো ছাব্বিশ জন এবং কতজনের মরদেহ মাটির নিচ থেকে এবং বিল্ডিংয়ের নিচ থেকে এখন পর্যন্ত তারা শনাক্ত করতে পারে না এবং তারা এই সংখ্যা তো অগণিত। আজকে যখন কাতারের উপর ইসরায়েল হামলা করে বসে তখন কাতারের সরকার এবং আরব দেশগুলোর সকল সরকার একত্রিত হয়ে তারা কিভাবে ইসরায়েলের বিরুদ্ধে হামলা করবে বা এটা প্রতিশোধ নেবে সবাই লেগে পড়ে লেগেছে। আজকে যখন কাতারের মতো একটা দেশকে ইসরায়েলে হামলা করতে পারে তার মানে আরব দেশগুলা সকলের বোঝা হয়ে গিয়েছে প্রত্যেকটা আরব দেশকে টার্গেট করবে ইসরায়েল। এই ইসরায়েলের টার্গেট থেকে কেউ রক্ষা পাবে না। একটা কথা স্পষ্ট, আমরা সবাই জানি কাতার এবং আমেরিকা তারা অনেক বেশি বন্ধুত্বপূর্ণ একটা দেশ, তাদের সম্পূর্ণ বিশাল ভালো সম্পর্ক। কিন্তু এত ভালো সম্পর্ক থাকার পরেও ইসরায়েলের সাথে আমেরিকার একটা ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক নয়, আমেরিকাকে দিয়ে ইসরায়েল চলে এবং যা কিছু হচ্ছে ইসরায়েল আমেরিকার ইশারাতেই করছে। এবং যদি আমেরিকার ইশারাতে সব কিছু ইসরায়েল করে থাকে তাহলে কাতার আর আমেরিকা এত সম্পূর্ণ, এত বন্ধুত্ব, তাহলে কি আমেরিকা জানে না যে ইসরায়েল কাতারের উপর হামলা করব? একশো বার নেই, একশো পার্সেন্ট নয়, দুইশো পার্সেন্ট আমেরিকা সব জানে। ইসরায়েল হামলা করে দেয় কাতারে, তাদের উদ্দেশ্য হচ্ছে হামাস নেতাদেরকে টার্গেট করে। কিন্তু এই হামাসের কথা বলে আরও প্রত্যেকটা দেশে ইসরায়েল হামলা করবে এই কথা আপনি বিশ্বাস করেন বা না করেন জানি না, একশো পার্সেন্ট সত্যি। আরও প্রত্যেকটা দেশে টার্গেট করবে, দুবাইকে টার্গেট করবে, সৌদিকে টার্গেট করবে, ওমানকে টার্গেট করবে, এরকমভাবে প্রত্যেকটা দেশকে টার্গেট করবে। আরব দেশের ভিতরে সবচাইতে বড় প্রবলেম হচ্ছে তারা কখনো একত্রিত হতে পারেনি। তারা যদি বলে একত্রিত হবে কিন্তু তারা একত্রিত হতে পারে না। তার পিছনের কারণ আজ পর্যন্ত আরব দেশগুলোর ভিতরে একটা দেশ ইরান, যে ইরান ফিলিস্তিনের পক্ষে ছিল, ফিলিস্তিনি যুদ্ধকে নিজেদের যুদ্ধ হিসাবে ঘোষণা করার পরে এই ফিলিস্তিনির মানুষদের জন্য ইরান কিন্তু ইসরায়েলকে আক্রমণ করে এবং ইসরায়েলের সাথে যুদ্ধ ঘোষণা করে। আরব কোনো দেশ করে নাই। আপনাকে আরেকটা কথা মনে রাখতে হবে, আরব যতগুলা দেশ আছে সব দেশের ভিতরে সামরিক শক্তি যদি থাকে সবচেয়ে বেশি কারো কাছে, এটা হচ্ছে ইরান। ইরান শুধু আরব দেশগুলা নয়, ইসরায়েল নয়, এই পৃথিবীর কাউকে সে ভয় পায় না এবং আমেরিকাকেও ভয় পায় না। অনেক সময় আমরা দেখি, অনেক সময় আমরা দেখি ইরান আমেরিকার মতো দেশকে হুমকি দিয়ে বসে এবং আমেরিকাও তাদেরকে হুমকি দেয়। ইচ্ছা করলেই যে কোনো একটা দেশকে ধ্বংস করে দিতে পারে, কিন্তু ইরানকে কেন পারে না? ইরান ইরান এমন একটা জাতি, তাদের ইতিহাস কখনো কারো কাছে মাথা নত করার মতো ইতিহাস নেই।